নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মামান প্রিয়াস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আবার আপনাদের জন্য নিয়ে এসেছি একটু ভিন্ন স্বাদের পাঁঠা মাংসের রেসিপি। খাসি মাংসের তুলনায় পাঁঠার মাংসে চর্বি একটু কম থাকে, তাই একটু স্বাস্থ্যকরও বটে, আর স্বাদ তো অসাধারণ। আসুন শুরু করা যাক। প্রথমেই তিন কেজি ফ্রেশ পাঁঠার মাংসকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো আড়াই চামচ, লঙ্কার গুঁড়ো দু চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুই চামচ, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দেড় চামচ করে। আর আছে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, দুটি বড় সাইজের কুচানো পেঁয়াজ আর চারটি কাঁচা লঙ্কা। গোটা গরম মশলার মধ্যে আছে দুই টুকরো দারচিনি, চারটি ছোটো এলাচ, চার থেকে পাঁচটি লবঙ্গ, দুটি শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে ও দুটি তেজপাতা। এবার কড়াইতে দেড়শো গ্রাম সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে গরম করে কুচানো পেঁয়াজের অর্ধেকটা দিয়ে বেরেস্তা বানিয়ে নেব। ভালোভাবে লালচে বাদামি করে ভেজে নিয়ে একটি পাত্রে তুলে নিচ্ছি। তারপর ওই তেলেই গোটা গরম মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেব বাকি কুচানো পেঁয়াজ। একটু ভেজে নিয়ে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজকে। তারপর বেশ ভালো করে ভেজে নিতে হবে। এখন অ্যাড করব টমেটো বাটা। একইভাবে টমেটো বাটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব আদা রসুন বাটা। তারপর সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এখন অ্যাড করব গুঁড়ো মশলা।
তারপর অল্প জল দিয়ে ভালোভাবে কষাতে থাকব যতক্ষণ না মশলা সুন্দরভাবে ভাজা হয়ে তেল ছেড়ে দেয়। এই সময় পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি আর কাঁচা লঙ্কা অ্যাড করব। দেখুন, কষাতে কষাতে মশলা তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর একটা মিষ্টি গন্ধ আসছে। ঠিক এই সময়ই মাংস অ্যাড করব। তারপর ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। প্রায় দশ মিনিট ধরে নাড়াচাড়া করতে করতে মাংস থেকে সামান্য জল বেরিয়েছে। এখন গ্যাসের ফ্লেমকে হাই করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। মাঝে মাঝেই ঢাকনা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে কষানো চলতে থাকবে, আর জল কমে আসলে মাঝে মাঝে একটু একটু করে জল যোগ করতে হবে। মাংসের দু থেকে তিন পিস চর্বি ছিল, আগে থেকে মাংসের সাথে দিয়ে দিলে চর্বি একদম গলে যেত, তাই এটা তখন না দিয়ে এখন দিলাম। এভাবে প্রায় পঁয়তাল্লিশ মিনিট কষানোর প্রসেস চলছে। জল শুকিয়ে মাংসের বেশ ডার্ক কালার চলে এসেছে। এমন সময় দিয়ে দেব ঈষৎউষ্ণ গরম জল। জল একটু বেশি পরিমাণেই দিচ্ছি, পাঁঠার ঝোল বেশ টেস্টি হয়, তাই ঝোল ঝোল করেই রান্না করছি। জল ফুটে আসলে গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে মিনিট পনেরো রান্না করে নেব। মাংসকে যেহেতু বেশ অনেকক্ষণ ধরেই কষিয়ে নিয়েছি, তাই আর বেশি সময় লাগবে না। ঠিক পনেরো মিনিট বাদেই ঢাকা খুলে মাংসের উপর বেরেস্তা ছড়িয়ে মাংসকে একটি অন্য পাত্রে তুলে নিয়েছি। রান্না তো কমপ্লিট। মাংসের কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে, আর সেদ্ধও খুব ভালো হয়েছে। এবার আর কি, এবার শুধু খাওয়ার পালা। আপনারা যারা নিউ ভিউয়ার্স, তারা কিন্তু এরকম রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।